প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
আখি আক্তার।
আখি আক্তার। তো কাউকে দেন নাই তো ফাঁকি আক্তার আবার?
জি। না না না, কাউকে দিব না, কারণ জীবনের প্রথম প্রতিবেদন করছি তো।
আচ্ছা, মাশাআল্লাহ ভালো, কাউকে দিবেনও না। আচ্ছা, তো রাজশাহী হিসাবে কি আমি থাকবো নাকি যে কাউরে ফাঁকি দিবেন না?
হুম। না না, দিব না।
তো প্রেম বিয়ে শাদী হয়েছে?
না, বিয়া শাদী হয় নাই ভাই।
প্রেম টেম করতেছেন?
না, প্রেমও করি না।
প্রেম?
আশা আছে বিয়া শাদী করব, প্রেম করব না। যে মনে করেন আমার কষ্ট দুঃখ ভালোবাসা দয়া মায়া মহব্বত বুঝবে, ডাইরেক্ট বিয়া শাদী করবো তারা।
আচ্ছা, তো পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করছি ক্লাস সেভেন পর্যন্ত ভাই। আমার মা মারা গেছে তো, মা মারা যাওয়ার পর আর পড়ালেখা করতে পারি নাই। সেভেন পর্যন্ত লেখাপড়া করছি, দুই বোন আর বাবা ভাড়া রিক্সা চালায়।
আচ্ছা, বাবা ভাড়া রিক্সা চালায়, তো বাবা বেঁচে আছে তো?
হুম। হ্যাঁ, আল্লাহর রহমতে বাবা আছে ভাই, মা নাই।
তো বাবা সংসারে হালটা এখনো ধরে রাখছে নাকি?
হ্যাঁ, বাবা সংসারের হাল ধরে রাখছে।
তো আপনি কিছু করেন না?
আমি করি ভাই, কোনো রকম টেলার্সের দোকানে হাতের কাজ করি।
আচ্ছা আচ্ছা, তো টাকা টুকা পাননি?
টাকা পাই দুইশো তিনশো দেড়শো এরকম পাই, হাতের কাজ তো।
মানে মানে কাজ বেশি ভালোভাবে শেখা হয় নাই নাকি?
হুম।
কাজ কি ভালো করে শেখা হয় নাই?
না,
ও সব কাজ পারেন, কাপড় সেলাইতে বা?
ইনশাল্লাহ টেলার্সের কাজ পারি ভাই, নিজের মেশিন নাই তো। মনে করেন দর্জি দোকানে কাজ করি, ওনাদের আর কি হাতের কাজ করি, দুইশো তিনশো টাকা পাই আর কি ভাই, আমার হাত খরচ। কারণ মা মারা গেছে, বাবা মা থাকলে প্রয়োজনের জিনিস কি কি লাগে একটা মেয়ের বলা যায়, বাবার কাছে তো বলা যায় না।
আচ্ছা, তো স্বামীকে হয়তো আবার বলা যায় নাকি? তো স্বামী যদি
হুম, স্বামী থাকলে স্বামীর কাছে বলা যাবে।
স্বামী যদি গরিব হয় তো কোনো সমস্যা আছে?
সমস্যা নাই ভাই, স্বামীর টাকা পয়সা বাড়ি গাড়ি লাগবে না ভাই, তার মনটা দিলে আমার হবে।
আচ্ছা, আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
কিভাবে আমি ফোন নাম্বার দিয়া দিব, আমার ফোনের মাধ্যমে যোগাযোগ করবো।
নাম্বার বলতে পারেন?
নাম্বার ভাই মুখস্থ নাই, আমি নতুন সিম কিনছি।
তো দর্শক, আপনারা আখি আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে zero one eight two nine zero seven six seven double nine. নাম্বারটা আবারও বলছি, zero one eight two nine zero seven six seven double nine. তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।